হ্যালো, আজকে চলে আসলাম আরেকটু। তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী।
আজকে হচ্ছে জামাইষষ্ঠী। আমি হচ্ছে এখন পেঁয়াজ কাটছি। আজকে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে আলুর স্যান্ডউইচ।
দুপুরের প্রিপারেশন শুরু হয়ে গেছে সবার।
মনে নেই হ্যাঁ,
এদিকে মা বসে বসে উনানের সামনে, এখানে ভাত হইতেছে, এখানে কাকিমুনি আছে, এখানে আমাদের সব তোড়জোড় শুরু হয়ে গেছে।
এখানে দাদা ভাই, আর এখানে আলু সিদ্ধ হচ্ছে। আর বম্মা অনেক সকাল থেকে কাজ করতেছে। আর হচ্ছে দাদা ভাই দুই বছর পর আসছে জামাইষষ্ঠী।
দুই বছর পর আর কোনোদিন আসে নাই।
কিছু বললি কুট্টি ভাই?
আমার উনানটা দেখে এসো।
বসে আছি।
তো উদ্বোধন হয়েছে উনান?
হ্যাঁ, তোমাদের সেদিন দেখে আসলাম, এরপর একদিন দেখবো, সেদিন রান্না করা অবস্থা দেখে আসতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ডাল?
মসুর ডাল
মসুর ডাল। এখন হচ্ছে আলু সিদ্ধ মাখাবে কুট্টি ভাই, তারপর দেখি।
উনানটা কম
খুব গরম গাছ।
কুট্টি ভাই কুট্টি ভাই হাতের রান্না আমি খুব কমই খাইছি।
আমি কি রান্না করেছি নাকি কোনোদিন?
ও হ্যাঁ, আমি শুধু একটা খাইছি, চিকেন পকোড়া। আরবার রসগোল্লা বানাচ্ছিল, সে টেস্টি।
আলু তো শক্ত। কাকিমা দিব তো লবণ আছে,
ওয়াও, সেই গন্ধ,
লবণটা দেখবো তো কতটুকু লাগবে।
দেখেই লোভ লাগছে এখন।
আমি তো দিব, এতগুলো দিব
দে
দেখতে।
আমাদের আলু সিদ্ধটা মাথায় এইটুকুই
ওয়াও, কুট্টি ভাই এটাতে আলু সিদ্ধটা স্প্রেড করছে।
হ্যাঁ মাখো।
আমি কোনো কাজ করছি না, আমি অল্প অল্প করি, আমি শুধু ভিডিও বানাচ্ছি।
কাজ করছিলাম।
এটা এখন চিজ, সবার ফেভারিট চিজ হচ্ছে এখন গ্রেট করা হচ্ছে। সবার ফেভারিট না, আমার ভালোই লাগে। আমার বাটার বেশি পছন্দ আর মেয়োনিজ বেশি পছন্দ।
আমারও বাটার সময়
চিজগুলো কেন গললো না?
তোমার তো ওই মিক্সিটা।
সেই সুন্দর গন্ধ। এখন হচ্ছে বাজে সোয়া দশটা। তো আমি একটু আগে বলছিলাম যে সোনাভাইয়ের কাছে হচ্ছে সকাল দশটা মানে অনেক সকাল। তো সোনাভাই আজকে অনেক সকালে উঠছে। স্নেহ এখানে একটা কাজ
আমি আজকে নয়টা উনচল্লিশে উঠছি। তো আমাদের স্যান্ডউইচ রেডি। তো এখন শুধু সাজায় দাদাভাইকে দিব, দেখি কেমন হয়েছে জানি না, প্রথমবার বানানা বানাইছি। কাকিমুনি অল্প হেল্প করে দিছে। এখন এটাকে সাজাবো, তারপর আমরা দাদাভাইকে দিব, দেখবো দাদাভাই কেমন লাগে, সেটা আমরা রিভিউ নেব। দেখা যাক। সকালে কিন্তু ভাত খাওয়াও আছে,
দারুণ লাগছে, দারুণ।
কিছুই তো হয় না এখন।
শুধু খাবার দাবার হবে আজকে।
সকালে কিন্তু ভাত খাওয়াও আছে। তো দাদাভাই এটা তোমার জন্য আনছি।
ও,
হ্যাঁ,
এখন তো
আমাদের জামাইষষ্ঠী লেগে গেছে।
স্নেহ বলে তেত্তি।
এবার বুনুর কাজের টেস্ট করার পালা। হুম, দারুণ।
কি সে টেস্ট হয়েছে।
মা ওদেরকে দিছিস শোনো।
না, এটা হামি দিয়ে দাও। আমি যখন রিলস বানাই বা কোনো ছবি তুলি, আমি এই জায়গাটাই ছবি তুলি। এই জায়গাটা আগে আরও খুব সুন্দর ছিল, কিন্তু এখন কাটার জন্য এরকম হয়ে গেছে। এই জায়গাটা খুব সুন্দর। আমি আর কুর্তি ভাই কয়দিন আগে একটা রিলস পোস্ট করছিলাম, তো ওই যে একটা সাউথ ইন্ডিয়ান ইসেতে, তো ওটার মধ্যে হচ্ছে দুইশো পাঁচটা হচ্ছে লাইক আসছে, আর কমেন্ট কটা আসছে? হ্যাঁ, লাইক কমেন্ট হচ্ছে আসছে ওই পঁচিশটার মতো। ভালোই, আমাদের তো একটুকু লাইক হয় না, কি করব। কুর্তি ভাই
এখন আমাদের আবার ভাত খাওয়ার পর্ব শুরু হচ্ছে সকালে।
হুম,
তো ডাল, আলু সেদ্ধ দুই রকমের, সেটা হচ্ছে
এ
এটা ইলিশ মাছ না?
খাবে
কি হয় দাদা ভাই কি বলে?
হ্যাঁ, এটা ইলিশ মাছ ভাজা,
দাদা ভাই, এই যে দাদা ভাই,
খাবে
এটা হচ্ছে এই যে
দাদা ভাই
খাবে।
লেবু। আর সোনা ভাই এখন প্রথম একটা
বলো হ্যাঁ।
হ্যাঁ, কি ভালো, গুড।
কাজ করছে, সেটা হচ্ছে জল
এটার মধ্যে কি?
আচ্ছা,
ঢালছে, আর কিছু না। আর এটা হচ্ছে চিপস,
আসবে না।
আমার এটা রাখো আমার জন্য অল্প।
আমাকে ওই যে
হ্যাঁ।
এইগুলো একটা।
চিপস, যে ইলিশ মাছ,
আর এখানে একটু তেল তেল দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমার ইলিশ মাছ খুব পছন্দ। তোর হুম ইলিশ মাছ?
পিঠে পিঠে। ও পিঠে কি
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে।
কাইটে নিয়ে আসে, মানে বড় পিসটা বের করে
আমি এখন,
হুম হুম হুম।
কাইটে নিয়ে এসে রান্না করো, ঠিক আছে।
লেজ খাইতে অনেকক্ষণ টাইম লাগে।
হ্যাঁ লেজ অনেক কাটা থাকে জন্য।
মানে দেরি হবে না। হ্যাঁ, কি না।
ঠিক আছে, টাটা।
এখান থেকে গেছিলাম, এখান থেকে আমি আইসক্রিম আনছি। এখন কুট্টি ভাই এখন ম্যাঙ্গো শেক বানাবে, আমি হাঁপাই গেছি। ঠিক আছে দাদা, সেই টেস্টি। সবাইকে বলবো এই কুলফিটা খাইতে। আমি চাই কি যে সোনাবাইকে একবার লাকড়ি উড়াই দিতে, কিছু করার নেই, কারণ আমাকে বউ আমার হচ্ছে, আমি একাই থাকতাম খুব ভালো হতো। কুট্টি তুই এটা মনে করিস? হ্যাঁ কি ওই আমার ও সে রাগ উঠছে, ওর ইচ্ছা করছে সবাইকে উড়াই দিতে। তো হচ্ছে আমি এখন খুব সুন্দর লাগতেছে। আমি তো আম পছন্দ করি না, এই কথাটা শুনলে সবাই আমাকে উড়াই দিবে, কিন্তু কিছু করার নেই। প্রত্যেকটা মানুষকে ninety nine point nine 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 percent মানুষ বল খুব পছন্দ করে আম খাইতে, কিন্তু আমি খাই না, আমি একটুও পছন্দ করি না। আমার হচ্ছে কলা বেশি পছন্দ, আমার আম একটুকু পছন্দ না। কি আম এত আর ম্যাঙ্গো শেক বানানো অনেক কষ্টকর, কারণ হচ্ছে মিক্সি লাগে, তারপর হচ্ছে আরো অনেক কিছু, দুধ লাগে, আইসক্রিম লাগবে, তারপর হচ্ছে চিনি লাগবে, সে কষ্ট। আমার দশ টাকা দিদিভাই বলছে বানাইতে, কিছু করার নেই। এটা কিভাবে কাটবো? এটা এই জায়গাটা, আরে আমি এরকম করে কাটতে পারবো। আমি বলছি চার কোনা কিউব যেটা হয়, কিউবের কথা বলছি। চার কোনা কিউব বুঝিস না? হ্যাঁ বুঝি। ওই কিভাবে কাটবো? কি ফ্লেভার আনছিস? এটা বাটারস্কচ। দিদি ভিডিওটা বন্ধ করতো। হ্যাঁ ফোনটা নিয়ে যা।
তুই না না ওরকম ওরকম কি করতে বলছিস? সম্পূর্ণ একটা বের করতেছিস।
সম্পূর্ণ দিব, সম্পূর্ণ দিব।
আইসক্রিম তো ভুলে যাবে, এগুলো খেলিস না কেন? এত মশা মাছের এগুলো ভালো লাগে রে কোনো।
হুম।
ব্লগার অবন্তিকা বিশ্বাস, তুমি একটু তোমার ফেসটাও দেখাও, আমরা তো শুধু খাচ্ছি।
একটু বড় দিয়ে দিই তাহলে ইয়ে উচ্চতা বেড়ে গেল। নিয়ে নাও দাদা ভাই, নাও উপরে আইসক্রিমটা
বুনো, তুই তো ছবি তোলার জন্য তো একটু আম কাটলি সবাইকে দেখায় দেখায়, আসলে তো তুই কিছুই কাটিস না।
বলি নাই।
আচ্ছা,
না বলে চেষ্টা নষ্ট হয়ে যাবে, আইসক্রিম গলে যাবে, থাকবে এটা ফটো না। কি বলিস? এই লাইনটা আমি শুনলাম, এই এখন
এটা খুব ভালো, কিন্তু না একটু ঠান্ডা হলে ভালো।
তো করলি না।
এখন বাজে তিনটা পাঁচ। তো দিদি ভাই দাদা ভাই এখন মেকআপ হচ্ছে, যে
তিনটা পাঁচ কি এ এম না পি এম সেটাও তো বলতে হবে।
আর বুঝে নিতে হবে যে মেকআপ আর্টিস্ট সে ব্যাপার গো।
মুয়া মুয়া দাঁড়া, এই মশা কামড়াচ্ছে কেন? কি
নেতাজি বলছে হাসো হাসো হাসো, নেতাজি বলছে নাচো, নেতাজি বলছে কোমর ধরো।
দাদা ভাই এখন ফটোশুট হয়ে গেছে, কেমন লাগছে তোমার?
দারুণ।
ঠিক আছে। হ্যাঁ।
যার যা খিদে লাগছে খাই, খাইতে পারবা।
তো ব্যাপারটা হলো, আমরা তো জামাইষষ্ঠীর আয়োজন তো করছি, মানে মা কাকিমুনি ওরা করছে, তো আমরা কি কি রান্না, মানে ওরা কি কি রান্না করছে, সরি আমি না, ওরা কি কি রান্না করছে সেটাও একটু দেখাতে চাই আইটেমগুলো। তো সবাই দেখো। আমাকে দাদাভাই দিল।
দুজনে আছে। হ্যাঁ, তাহলে হাফ প্যান্টটা পরবো।
তো আমি দেখাই কি কি। প্রথমে হচ্ছে সাদা ভাত, পোলাও, লেবু লঙ্কা, তারপরে কি কি ভাজা একটা ভুলে গেছি, এটা মনে হয় কুমড়া ভাজা, পটল ভাজা, আলু ভাজা মানে আলু চিপস, বাটা মাছ ভাজা, এইদিকে আছে হচ্ছে স্যালাড, আম, লিচু, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝুরি আলু ভাজা, কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে ইলিশ মাছ, আলুর দম, মাটন, দই মিষ্টি, পায়েস, পাটিসাপটা, চাটনি, আর হচ্ছে এটা হচ্ছে আমি বানাইছি, যে এটা আমি বানাইছি, আমি আমি এটা হচ্ছে ম্যাঙ্গো শেক, আইসক্রিম, আর এটা হচ্ছে আমাদের দাদাভাই।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো বিষয়ে ছবি তুলতে হাফ প্যান্ট আমি কেটেছি।
এখন দাদাভাই খাবে, খায় দেয়, আমাদের রিভিউ দিবে যে কেমন হয়েছে পুরো রান্না সবকিছু মা আর কাকিমুনি মিলে করছে।
ফিডব্যাক দেওয়ার পরে। ওকে, তবে এটা টু হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়েছে, আমি টেস্ট করেছি অলরেডি আগে একবার।
এরাম কেন আগে বললা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দাদাভাই তুমি খাও, তারপরে খাওয়া দাওয়ার পরে তুমি বলবা, ঠিক আছে?
বুঝলাম, আগে রিভিউ দিব। আগে চেঞ্জ করবো।
টাটা।
জেঠুকে দাও।
আমি খাইতে খাইতে হাঁপাই গেছি। দাদাভাই বলো, দাদাভাই সেরা খেলাম সবাই। আমার মানে সবথেকে বেশি ভালো লাগছে কচু শাক, এটা সবার আগে ফার্স্ট হচ্ছে কচু শাক, তারপরে হচ্ছে ডাল, মানে আমার কাছে ইলিশ মাছ, তারপরে মাংস, তারপরে এগুলোই তো আর কি, পোলাও। সবই ভালো হয়েছে, এগুলো আর কি মানে পর পর যেটা সবার আগে মানে বেশি ভালো লাগছে সেটা আগে, সেটা কম একটু কম ভালো লাগছে সেটা পরে। আমি লিচু খাইছি, লিচু প্রথম। তো দাদা ভাই একটু বলো।
আমি খাওয়ার পরে থালা কথা বলবো, আমি কেমন কথা বলছি?
ও থালা, ও সরি,
তুই তো খাইছি এক মুঠ ভাত, একবেলা যা খাই তুই সারা সপ্তাহে খাই।
আমি এখন আমার লিচু খাবো। আমি করবো কি টাকা
বলে হয় ঠিক আছে।
তারপর বাবা বাচ্চা সবাই মিলে রান্না করছে। বাবা পাপড় হচ্ছে আমার বাবা। আমার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। চাটনি বানাইছি, আমি আলু বানাইছি, আমি লিচু খাই। টাটা।
সে গো, তাও মনে হচ্ছে কম হয়েছে।
মনে তো তো হবেই।
দাদা ভাই মানে একদম ফ্রি ভাবে খাবে জন্য দাদা ভাই চেঞ্জ করে তারপরে বসছে। দাদা ভাই আরাম করে খাইছে, মনে হয় ভালোই খাইছে।
ফাঁকাই তো থাকবে খাওয়া শেষে।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।